নদিয়ায় জগন্নাথ ধাম, দীঘার ছোঁয়া এবার নদিয়াতে। পঞ্চমী বা ষষ্ঠী নয়, ভিড় এড়াতে প্রথমেই জগন্নাথ ধাম মন্দিরের দ্বার খুলে দেওয়া হবে দর্শকদের জন্য, জানালেন পুজো উদ্যোক্তারা। অবিশ্বাস্য মনে হলেও সত্যিই এমনই এক চোখ ধাঁধানো মণ্ডপ তৈরি করছে তাহেরপুরের ক্লাব সম্মেলন। এবার জগন্নাথ ধাম দেখতে আর দীঘা যেতে হবে না, নদিয়ার তাহেরপুরেই দেখা মিলবে দীঘার অনুকরণে নির্মিত জগন্নাথ ধাম মন্দিরের। এবছর তাদের durgapuja রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল, আর এই বিশেষ বছরে তারা দর্শনার্থীদের জন্য নিয়ে আসছে ব্যতিক্রমী চমক। জানা গেছে, প্রাকৃতিক দুর্যোগের প্রতিবন্ধকতা উপেক্ষা করে প্রায় দেড় মাস ধরে এই মণ্ডপ নির্মাণে দিনরাত এক করে কাজ করছেন শিল্পীরা। মণ্ডপের কাঠামো ও নকশায় দীঘার আসল জগন্নাথ ধামের সঙ্গে সাযুজ্য রাখার চেষ্টা করা হয়েছে, যাতে মানুষ পূজা মণ্ডপে এসে দীঘার স্বাদ পান। সেই ভাবনা থেকেই জন্ম নিয়েছে নদিয়ার এই দীঘার জগন্নাথ ধাম। ক্লাবের উদ্যোক্তারা জানিয়েছেন, যেদিন তাদের এবছরের পূজা নিয়ে আলোচনা শুরু করেন, সেই সময় সেই দিন দীঘার জগন্নাথ ধামের উদ্বোধন হয়। তখন তারা ঠিক করেন এবছরের পুজোয় এমন কিছু করবেন যা দর্শনার্থীদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এবারের পুজোয় তাই শুধু দেবী দর্শন নয়, সঙ্গে থাকবে এক বিশেষ স্থাপত্য ভ্রমণের অভিজ্ঞতাও। শারদ উৎসব যত এগিয়ে আসছে, ততই বাড়ছে কৌতূহল ও উন্মাদনা। হাতে গোনা কয়েকদিন পরই খুলে যাবে এই জগন্নাথ ধামের দ্বার, আর তাই তাহেরপুরের পৌরসভার মাঠে ভিড় উপচে পড়বে দর্শনার্থীদের।